ক্ষুদ্র যদি হই আমি ছোট্ট ধূলিকণা, ধুলার মাঝে মিশেই বাঁচি, চাই না সম্মাননা। বুকের উপর মাড়িয়ে যাওয়া সহস্র পদযুগল, ধন্য আমি মাটির বুকে স্পর্শী ধরণী তল। মাটি যদি হয় মায়ের মতন পবিত্র ধূলিকণা, বক্ষ আঁকড়ে বৃক্ষ বাঁচে, অমূল্য সে চেতনা। মাটির স্পর্শে চাষার গান নবান্ন উৎসব, স্বর্ণ সোহাগে লক্ষ্মীর বর আনন্দ বৈভব। রুক্ষ মরু নইকো আমি তৃষিত অন্তর, ভালোবাসার স্বর্গ সুখ তৃণের সূত্রধর। শ্রদ্ধা ভক্তি মাটির মন ভূমিষ্ঠে গড় করি, মহাশূন্যে আকাশ জয়, ধুলায় স্বর্গ গড়ি।